ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে রাজধানীর শাহবাগে আজ এক ব্যতিক্রমী প্রতিবাদের আয়োজনে অংশ নেয় শিশুসহ সাধারণ মানুষ। ছোট ছোট হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান। এই প্রতিবাদ যেন হৃদয় কাঁপন তোলে। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
শাহবাগ মোড়ে দুপুরের রোদ মাথায় নিয়েই জড়ো হয় শিশু কিশোররা। কারো হাতে স্টপ কিলিং ইন গাজা, কারো হাতে ফ্রি প্যালেস্টাইন লেখা প্ল্যাকার্ড। মিছিলে অংশ নেয়া শিশুরাও বোঝে প্যালেস্টাইনের শিশুরা আজ মৃত্যুর মুখে। তাই তাদের কণ্ঠে প্রতিবাদ, চোখে প্রতিবাদের আগুন।
ফিলিস্তিন স্বাধীন হোক, ফিলিস্তিন জিন্দাবাদ, ইহুদিরা নিপাত যাক, নারায়ে তাকবীর।
প্রতীকী এই মিছিলের মাধ্যমে বিশ্ব বিবেককে জাগিয়ে তোলার আহ্বান জানায় আয়োজকরা। শিশুদের এমন মানবিক প্রতিবাদ যেন সব বয়সী মানুষের হৃদয়ে দাগ কাটে।
ইসরায়েল থেকে মুক্তি পায়। ইসরায়েলের বিচার চাই।
যখন বিশ্ব নীরব, তখন শিশুদের কণ্ঠেই উচ্চারিত হয় মানবতার বাণী। শাহবাগের এই দৃশ্য যেন বারবার মনে করিয়ে দেয়, প্রতিবাদের ভাষা বয়স চেনে না। Swapna Smriti, BTV news, Dhaka.